পেঁয়াজি আমাদের বাঙালিদের কাছে একদম প্রিয় তেলে ভাজাগুলোর লিস্টে প্রথম তিন চারটের মধ্যেই ঢুকে যাবে। আর বর্ষাকাল মানেই তেলে ভাজা। তবে আজকে আমি যে পেঁয়াজিটা করে দেখাচ্ছি সেটা নর্মাল পেঁয়াজির থেকে একটু ওপরে উঠে মুরগির পেঁয়াজি। অবশ্যই এটাকে চিকেন পকোড়ারই একটা ভার্সন বলা যেতে পারে। চলুন এই ভিডিওতে তাহলে দেখে নিন একদম পারফেক্ট মুরগির পেঁয়াজি কি করে বানাবেন। সঙ্গে ধনেপাতার একটা চাটনিরও রেসিপি এর সঙ্গে শেয়ার করছি, যেটা এটার সঙ্গে খেতে এক্সেলেন্ট লাগবে। অবশ্যই ফুল ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমেই পেঁয়াজ স্লাইস করে নিতে হবে আমাদের পাঁচ থেকে ছটা মিডিয়াম সাইজের। একটা পেঁয়াজ আমি কেটে দেখাচ্ছি। গোড়ার দিকে সাদা অংশটা কিন্তু অবশ্যই কেটে বাদ দিয়ে দিতে হবে, লেয়ার্সগুলো না হলে আলাদা হতে চাইবে না। স্লাইসের থিকনেসটা একবার দেখে নিন। এবার দেখুন আমি যেভাবে করছি এইভাবে আপনারাও লেয়ার্সগুলো একটু ছাড়িয়ে নেবেন। সরিয়ে রাখছি পেঁয়াজটা আপাতত। বেশ কিছুটা ধনেপাতা কুচিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কাও চপ করে নিচ্ছি। এবার চিকেনটা কিভাবে কাটবেন সেটা দেখে নিন। বোনলেস একটা ব্রেস্ট আমি নিয়ে নিয়েছি, ওজনে তিনশো গ্রাম মতো হবে। এবার মোটামুটি সরু সরু কোড়ে আঙুলের মতো স্ট্রিপসে আমাদের কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটছি। পুরোটা আমি একইভাবে কেটে সরিয়ে রাখছি। এবার একটা বড় পাত্র আমি নিয়ে নিচ্ছি, পেঁয়াজটাও নিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য ছেড়ে দেবো। এতে তাড়াতাড়ি পেঁয়াজটা থেকে জলটা বেরিয়ে আসবে। আলাদা করে আর এতে জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন আদা বাটা আর এক টেবিল স্পুন রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টিস্পুন। কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতার কুচিটাও দিয়ে দিলাম।
এবার আমাদের বেসন দিয়ে দিতে হবে এই মোটামুটি আট টেবিল স্পুন মতো, চালের গুঁড়ো চার টেবিল স্পুন, একটা হাফ পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস দিচ্ছি যেটা সাধারণত পেঁয়াজিতে দেওয়া হয় না, এক table spoon red chilli sauce. Green chilli sauce থাকলে গ্রিন চিলি সসই দেবেন। এটা চিকেন পড়বে বলেই আরও দিচ্ছি, এটা একদমই মিস করবেন না, এটা পুরো অন্য মাত্রায় নিয়ে চলে যায় এই পাকোড়াটাকে। এবার পুরোটা আমি একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর চিকেনটা দিয়ে দেওয়া, সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ডিম। পুরোটা একবার এবার ভালো করে মাখিয়ে নিলেই পাকোড়া আমাদের ভাজার জন্য একদম রেডি। একটা ডিপ কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল ভালো করে গরম করে নিতে হবে আর ছোট ছোট পেঁয়াজির আকারে আমাদের ভেজে নিতে হবে। ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রাখবেন, একদম হাই ফ্লেমে কিন্তু রাখা যাবে না, রাখলে কিন্তু ওপরের সারফেসের পেঁয়াজগুলো ফট করে পুড়ে যেতে পারে। প্রথম তিরিশ চল্লিশ সেকেন্ড কোনো নাড়াচাড়া করবেন না, তারপর কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে উল্টে পাল্টে কিন্তু আমাদের ভাজতে হবে, যাতে চারিদিকটা সমানভাবে ভাজাটা হয়। ওপরের পেঁয়াজগুলো যাতে কোনোভাবে পুড়ে না যায় সেটা কিন্তু খেয়াল রেখে ফ্লেমটা এই সময় অ্যাডজাস্ট করবেন। দেখুন এরকম একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এলেই আমাদের ছেঁকে তুলে নিতে হবে। ব্যাস, এইভাবে আমাদের সবকটা পেঁয়াজি ভেজে নেওয়া। এবার ফটাফট চাটনিটা দেখে নেওয়া যাক। একটা মিক্সার গ্রাইন্ডারে বেশ এক গোছা মতো ধনেপাতা নিয়ে নিচ্ছি, পরিমাণটা বুঝতেই পারছেন কতটা। সঙ্গে নিচ্ছি এক ইঞ্চির মতো একটা আদার টুকরো, ছোট ছোট টুকরোয় কেটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দু কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো রোস্টেড ছোলার ডাল, সামান্য এক পিঞ্চ মতো চিনি, স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি এই সময়। এক পিঞ্চ মতো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক পিঞ্চ চাট মশলা, এক পিঞ্চ বিট নুন আর একটা অর্ধেক পাতিলেবুর রস। শেষে দিয়ে দিচ্ছি দুটো আইস কিউব, এতে সুন্দর সবুজ রংটা বজায় থাকবে।
এবার ভালো করে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলেই কিন্তু আমাদের ধনেপাতার চাটনি একদম রেডি। এই মুরগির পেঁয়াজির সাথে এই ধনেপাতার চাটনিটা এক্সেলেন্ট লাগে। পেঁয়াজিগুলোর ওপর একটু বিট নুন কিন্তু অবশ্যই ছড়িয়ে নিতে হবে খাওয়ার আগে। এবার একদম গরম গরম এই চাটনিটার সাথে ট্রাই করুন। নর্মাল চিকেন পাকোড়ার থেকে এটা কিন্তু একদম অন্যরকম খেতে হয়। ওপরে ক্যারামেলাইজড পেঁয়াজের একটা মিষ্টি মতো ভাব আর ভেতরে ছোট ছোট চিকেনের টুকরো। আমি রিকোয়েস্ট করব এক্স্যাক্ট প্রসেসটা ফলো করে আর উপাদানগুলো ঠিকঠাক মতো দিয়ে অবশ্যই একবার ট্রাই করুন এই চিকেন পাকোড়ার ভার্সানটা। না করে খেলে কিন্তু বুঝতেই পারবেন না এটা কতটা অন্যরকম হয়, আর করাটা কতটা সহজ সেটা তো বুঝতেই পারলেন। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর আপনার প্রিয় কোনো একজনের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে তাহলে এই অবধি। নেক্সট আবার আসছি নতুন দারুণ কোনো একটা রেসিপির সাথে।